সরকার একদিকে গাজার কথা বলে, আর এদিকে ইসরায়েলের প্লেন বাংলাদেশে আসে, যেটা বাংলাদেশে এই প্রথম, যেটা এই প্রথম দেখা গেছে যে পাসপোর্ট থেকে, যেটা আগে ছিল কোন অবস্থাতে ইসরায়েলের একটা সিল দেওয়া ছিল, কোনোভাবে ইসরায়েল যাওয়া যাবে না, তার জন্য ভিসাও পাওয়া যাবে না, সেটা পর্যন্ত উইথড্র করে দিছে। কাজে আওয়ামী লীগ হলো কমপ্লিটলি একটা মিথ্যা, মিথ্যার ব্যবসাদি করে। আজকের এই বাংলাদেশের এই অবস্থার জন্য আজকের এই আজকের এই হাসিনাকে যারা সহযোগিতা করছে তার মধ্যে ইসরায়েলও একটা। যে আমরা দেশটাকে বাঁচাইতে চাই, দেশটাকে বাঁচাইতে চাইলে আমরা এই আধিপত্যবাদী শক্তির যারা প্রতিনিধি হিসেবে বাংলাদেশের ক্ষমতায় আছে তাদেরকে তাদের হাত থেকে দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। আর এই রক্ষাটা অন্য কোনোভাবে না, রক্ষাটা হলো ভোট। আমরা একটা ভোট চাই, এই ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করা। এবং এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সকল দল মত পথ সবাইকে একসাথে আসতে হবে যে আমরা একটা চাই, আমরা ভোটটা আমি দিতে চাই। আজকে যে ভোটের অধিকারটা তারা কাইরা নিছে সেটার থেকে আমরা চাই। আজকে দেশের কি অবস্থা, অর্থনীতির কি অবস্থা, আজকে সেদিকে খেয়াল নাই। খালি ওবায়দুল কাদের খালি ঘুরে ঘুরে খালি বিএনপি আর তারেক, বিএনপি আর তারেক, এটাকে ঠেকে। কারণ তারা জানে যে বিএনপি কে আর তারেক রহমানকে ঠেকাইতে পারলেই ও আধিপত্যবাদী শক্তির কাছে তারা হ্যাপি থাকতে পারবে, তারা খুশি থাকলেই সে ক্ষমতা কন্টিনিউ করতে পারবে। তাই তো পরিষ্কার, ক্ষমতা তো জনগণ দেয় নাই। এদেশ একটা দলের পররাষ্ট্রমন্ত্রী যখন ভারতে যায় বলে যে আমাদের ক্ষমতা রাখার ব্যবস্থা করেন, তাদের এরপরও কি এরপরও কি আমরা বুঝি না? বুঝার কি ইচ্ছার বাকি থাকে যে আজকে বাংলাদেশে এখনো, আরে ভাই বিএনপি ছাত্র দলকে তো যাইতে দেয় না বুঝলাম, এই যে আপনারা যারা আছেন আরো যারা আছে, আজকে কি যে আমেরিকাকে আমরা সমালোচনা করি ইসরায়েলের ব্যাপারে, আজকে মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে কিভাবে মুসলমানদেরকে মারতেছে, অথচ সেটা আমেরিকাতে প্রটেস্ট হচ্ছে, কানাডাতে হচ্ছে, আমেরিকার প্রত্যেকটা ইউনিভার্সিটির ছাত্ররা আজকে প্রতিবাদ করতেছে। আমার বাংলাদেশে কোনো ইউনিভার্সিটিতে তো আমি দেখি না, দেখি না তো। আজকে এটা কি একা শুধু বিএনপির দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। কাজে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে বলবো যে আসেন একটা জায়গায় আমরা একত্র হই, যে আমার ভোটের অধিকার, যে ভোট আর উপজেলা উপজেলা করতেছে, আরে ভাই জাতীয় নির্বাচনের খবর নাই, জোর করে নিয়ে নিছো। আঠাশ তারিখের কথা হাবিব বলছে, আমি আর বললাম না, যে সাজানো পাতানো ভাবে বিএনপি কে জেলে ঢুকায় দাও, রাস্তা থেকে সরায় দাও, একটা অফিস বন্ধ করে দাও, আমি একটা এককভাবে নির্বাচনের প্রশাসন করে ফেলি, আবার বলে তারা নির্বাচনের কথা। কাজে প্রথম এখন একমাত্র দাবি যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনতিবিলম্বে জাতীয় নির্বাচন চাই। এর আগে অন্য কোনো নির্বাচন এই দেশে মানুষ চায় না।